আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আসলে এই বিটরুটের বীজটা কীভাবে রোপণ করতে হয়। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার যে ক্ষেত, এখানে অনেক চারা অনেক দেখতে পাচ্ছেন, এই যে জার্মিনেশন হয়েছে এবং আলহামদুলিল্লাহ জার্মিনেশন রেট অনেক ভালো। সো আমরা যে বীজটা দিচ্ছি, তারা যারা যারা অতিপূর্বে রোপণ করছেন তাকে কিন্তু তাদের অনেক অনেকেরই এটা জার্মিনেশন হয়েছে এবং অনেক ভালো রেজাল্ট পেয়েছে। সো এটা কীভাবে রোপণ করতে হয় সেটা আপনাদেরকে আজকে জানিয়ে দিতে চাচ্ছি। তো প্রথমে আসে জমি প্রস্তুতি, কীভাবে একটা জমিকে প্রস্তুত করতে হয়। আপনারা যারা বিটরুটে নিয়ে কাজ করতেছেন অনেক নতুন, তো আমরা যেহেতু হিউজ এক্সপিরিয়েন্স আছে আমাদের পাঁচ থেকে দশ বছর যাবত আমাদের অঞ্চলে এটা চাষ হচ্ছে আমাদের সাতক্ষীরাতেই। তো অনেকেই জানতে চান যে কীভাবে প্রথমে জমিটা প্রস্তুত করবেন। জমিটা প্রস্তুত করার জন্য প্রথমে আপনি জমি থেকে মিনিমাম তিন থেকে চারটা চাষ দিবেন। চাষ দেওয়ার পরে কাঠাপ্রতি এক কেজি টিএসপি এবং এক KG potash, half KG potash দিলে সবথেকে ভালো হয়। হাফ কেজি পটাশ এবং এক কেজি টিএসপি দিয়ে জমিটাকে প্রথমে চাষ করে নেবেন। চাষ করা হয়ে গেলে যদি সবথেকে ভালো হয় আপনার যদি জৈব সার দিতে পারেন, জৈব সার আপনার বিঘা প্রতি পাঁচ টন বা দশ টন দিতে পারেন। তো সেই হারে যতটুকু আসে, যদি আপনার জমিতে আপনি জৈব সার না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে সমস্যা নাই। তো এরপরে কি করতে হবে, আপনাদের এই বীজটা এই বীজটা আপনার দশ থেকে বারো ঘন্টা পানিতে ভিজায় রাখতে হবে। তারপরে পানি থেকে বীজটাকে পানি ঝেড়ে নিয়ে শুকানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনি জমিতে এটা ছিটাই দিবেন। জমিতে ছিটানোর পরে একটা মই দিবেন, একটা মই দিয়ে সুন্দর করে আর কি মই দিয়ে দিবেন, একটাই মই দিবেন। দেওয়ার পরে দেখবেন যে বীজটা মাটির নিচে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় সেন্টিমিটার এর নিচে যাবে না। এর নিচে গেলে কিন্তু জার্মিনেশন সমস্যা হতে পারে বা বীজটা নষ্ট হয়ে যেতে পারে, গজাতে বা উপরে উঠতে পারবে না, মাটির নিচে পড়ে যাবে। এই জন্য এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সর্বোচ্চ হলে একটাই মই দিবেন, বীজটা ছিটানোর পরে একটা মই দিবেন। এরপরে কি করবেন, আপনারা পানি ছিট দিবেন। অনেকে পানি ছিট দেন না, যে কারণে আসলে যে কারণে আসলে আপনার যে বীজটা গজায় না, ঠিক আছে। তো অবশ্যই বীজ রোপণের পরে অবশ্যই পানি ছিট দিতে হবে। যদি আপনি সেচ দিতে পারেন তাও সবথেকে ভালো হয়, যদি অল্প অল্প পানি ছিট দেন তাও কিন্তু সবথেকে ভালো হবে আপনার জার্মিনেশনের ক্ষেত্রে। এরপরে আপনার ধাপে ধাপে দেখবেন যে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে একটা চারা এরকম বড় বড় গজাবে। সো এই চারাগুলা আপনারা চাইলে পরবর্তীতে বীজতলা থেকে উঠায় আপনার খেতে ডিরেক্টলি আপনি কি করবেন, ওটা রোপণ করে দিতে পারেন, অথবা চাইলে আপনারা মূলার মতন প্রথম অবস্থায় ওইভাবে রেখেও দিতে পারেন। কিছু কিছু গাছ পাতলা করে দেবেন, মানে যেখানে আটটা দশটা বা বেশি বেশি গাছ আছে সেখান থেকে পাতলা করে দিবেন, বা একটা দূরত্ব তৈরি করবেন যেখানে মিনিমাম পাঁচ থেকে আট ইঞ্চি পরপর একটা করে চারা রোপণ করতে হয়। সেই হিসাবে আপনারা যারা মূলার মতন করে করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা ঠিক ওইভাবেই করবেন, বা জমিতে ফসলটা যেন বৃদ্ধি পায় বা সেটা স্পেস পায়, যেন এখানে আসলে একটু শক্তির প্রয়োজন আছে, মানে বিটরুটে একটু শক্তি বেশি আর কি মাটিতে প্রয়োজন হয়, যে কারণে আপনারা এই কাজটা অবশ্যই করবেন যে বীজটা মানে গাছ চারাগুলো একটু ফাঁকা করে দিবেন। এ হচ্ছে দ্বিতীয় কাজ। এরপরে হচ্ছে আপনার যদি জমিতে আপনার আগাছা থাকে সেগুলো দমন করবেন। দমন করা হয়ে গেলে এরপরে কি করবেন, আগাছা দমন করার পরে আপনারা পানি দিবেন। দশ থেকে পনেরো দিন পর পর জমিতে পানি দিবেন। যদি রস না থাকে, অবশ্যই কিন্তু রস এটা মিক্সিওর করা লাগবে যে জমিতে রস থাকা লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু বিটটা বড় হবে না। সো যখন পানি দিবেন তখন আপনারা কাঠাপ্রতি ইউরিয়া দিতে পারেন এক কেজি করে। তো সেটা আপনার মাটিতে কতটুকু শক্তি আছে বা গাছ কীভাবে বৃদ্ধি পাচ্ছে এটার উপর ডিপেন্ড করে এগুলো করতে হয়। সো যারা আর কোনো পরামর্শ রাখবে বা অলরেডি এই প্রজেক্টটা শুরু করছেন, তারা আমাদের কাছে পরামর্শ নিতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা আমাদের কাছে বীজ নিয়েছে তারা কিন্তু অলরেডি আমাদের পরামর্শক্রমে এই চাষগুলো করতেছে। আলহামদুলিল্লাহ তারা সামনের দিকে আগাচ্ছে এবং ভালো ফলাফল দেখাচ্ছে আমাদেরকে। সো আপনারা যারা করতে চাচ্ছেন, বীজ নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দেওয়া যাবে। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।